এই স্বাধীনতার জন্য আমাদের লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, আমাদের অসংখ্য মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে, কোটি মানুষ তাদের গৃহ হারিয়েছে এবং অসংখ্য ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আজ থেকে প্রায় চুয়ান্ন বছর আগে আমরা স্বাধীন হয়েছি। দুর্ভাগ্যের কথা যে তখন যে লক্ষ্যকে সামনে নিয়ে, যে আশা আকাঙ্ক্ষাকে সামনে নিয়ে, যে চেতনাকে ধারণ করে আমরা যুদ্ধ করেছিলাম, একটা স্বাধীন, একটা মুক্ত, স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক bangladesh, সেই bangladesh আমরা এখন পর্যন্ত পুরোপুরি অর্জন করতে সক্ষম। দীর্ঘ পনেরো বছর এই জাতির উপরে তারা নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুপ্ত হত্যা করেছে, গুম খুন করেছে, করে ক্ষমতায় টিকে চেয়েছে। পনেরো বছর এবং জুন আগস্ট, জুলাই আগস্টের ছাত্র জনতার বিদ্রোহের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবার সেই গণতন্ত্রকে ফিরে পাওয়ার সুযোগ ফিরে পেয়েছি। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে, অর্থাৎ যেগুলো নির্বাচনের জন্য প্রয়োজন, করে তারা নির্বাচনের ঘোষণা দেবেন। যে গতকাল প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যে তিনি সেই রোড ম্যাপের কথা বলেননি। আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা বীর উত্তমের নাম একবার উচ্চারণ করেননি। অথচ এটাই ছিল ইতিহাস। আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃত করেছে, এখন আবার সেই ইতিহাস বিকৃত হোক।